নমস্কার, কেমন আছেন সবাই? BIKASH ELECTRONICS BANGLA আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টারের ব্যাপারে।
BIKASH ELECTRONICS.
আসলে এই যে অ্যাডাপ্টারটি দেখছেন, এটা ফুললি ওয়াটারপ্রুফ একটা অ্যাডাপ্টার, যেটা হচ্ছে 2 অ্যাম্পিয়ারের। আমার কাছে দুটো ভেরিয়েন্টের অ্যাভেলেবল রয়েছে, একটা হচ্ছে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার আর একটা হচ্ছে 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের। এটা যদি আপনারা জলের মধ্যে রেখেও চালান তাতে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে চালাতে পারেন। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো বলে এখানে এই জগটিতে আমি জল ভরে নিয়েছি, এখানে আমি এটাকে ডোবাবো। এটা দেখছেন পাওয়ার দেওয়াই রয়েছে, বাস এটাকে আমি ডোবাবো এখন। এটাকে আমি ডুবিয়ে দিলাম, ডুবিয়ে আপনি চালাতে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এটার মধ্যে কি রয়েছে বলুন তো? এটার মধ্যে এর ওপরটা রয়েছে পিভিসি এবং এর পিছনের দেওয়া রয়েছে এক প্রকারের লিকুইড, যেটা সাময়িক ক্ষণের মধ্যে খুব শক্ত হয়ে এঁটে যায়, সেই ধরনের লিকুইড দিয়ে কিন্তু এটা আটানো রয়েছে। তার জন্য এর মধ্যে জল প্রবেশ করতে পারে না এবং আপনার যে অ্যাডাপ্টারটি সঠিকভাবে চলে। আপনারা যদি এই ধরনের অ্যাডাপ্টার খুঁজে থাকেন তাহলে আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যেটা আমি আপনাদের বেস্ট প্রাইসে প্রোভাইড করতে পারবো। এটা বর্তমানে আমাদের কাছে স্টকে রয়েছে। নমস্কার।